এখনকার যুগের মহিলারা স্বামীর সামনে সাজে না। সাজে কখন? কোথায়? বিয়ে বাড়িতে গেলে, কিন্তু কি না? সাজে কখন? মৌতা বাড়িতে গেলে, বিয়ে বাড়িতে গেলে, কোনো অনুষ্ঠানে গেলে, জন্মদিন মৃত্যুদিন পালন করে না, ওইখানে গেলে মেয়েরা খুব সাজাসাজি করে, কিন্তু এমনিতে স্বামীর সামনে সাজে না। না সাজার কারণ আছে, না সাজারও কারণ আছে। কি কারণ জানেন? ওই যে এত সুন্দর করে শাড়ি পরলো, শুরু দিল, আইলাইনার দিল, কিন্তু একদিনও তো আপনি বললেন নাই তুমি খুব সুন্দরী। বলছেন? বলছেন? কোন পুরুষ তার স্ত্রীকে সাজার পরে বলে নাই যে তুমি খুব ভালো, তুমি খুব স্মার্ট, তুমি খুব সুন্দর, একথা কখনো বলেন নাই। যদি বলতেন তাহলে আপনার স্ত্রী আপনার সামনে খুব সাজত, কি ঠিক কিনা? কিন্তু ওই যে সুন্দর করে আপনার স্ত্রী সেজে গুজে বার হয়েছে, পাশের বাড়ি আপনার এক ছোট ভাই বলে বলছে, ভাবি আপনাকে খুব সেরকম লাগছে, খুব সুন্দর লাগছে। আপনার পরকাল সব শেষ। আপনার পাশের বাড়ি ছোট ভাই, প্রতিবেশী ছোট ভাই আপনার স্ত্রীকে বললো, ভাবি আপনাকে সেরকম লাগছে, আপনাকে খুব সুন্দর লাগছে, স্মার্ট লাগছে। একথা কেন বললো? রিক্সাওয়ালা বলে বলছে, ভাবি আজকে যে সুন্দর লাগতেছে, আপনাকে বিশ্ব সুন্দরী লাগছে। এজন্যই আমার ভাইরা, যদি আপনি আপনার স্ত্রীকে এইভাবে ছেড়ে দেন, মেয়েদেরকে সাজুগুজু নিষেধ করি না, মেয়েরা সাজুগুজু আছে, হাদিসে আছে, মেয়েরা সাজবে, আইসরু দিবে, আইলাইনার দিবে, লিপস্টিক দিবে, সুগন্ধি ব্যবহার করবে। কোথায় ব্যবহার করবে? ঘরের মধ্যে। কোথায়? ঘরের মধ্যে, স্বামীর সামনে। অন্য কোনো অবস্থায় কোনো নারী বাহিরে, ঘরের বাহিরে সুগন্ধি ব্যবহার করতে পারে না, কোনো সাজুগুজু করতে পারে না, কোনো অলংকার পরতে পারে না, শুধুমাত্র কেবলমাত্র স্বামীর জন্য পড়তে পারে, কি ঠিক কিনা? স্বামীর সামনে সাজতে পারে, অন্যথায় সাজতে পারে না। আল্লাহ এই জন্য বলে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। মহিলারা শোনো, নারীরা শোনো, সাবধান সাবধান, কখনো কোনোদিন অন্য পুরুষের সামনে সাজুগুজু করা যাবে না, কখনো তোমাদের সৌন্দর্য প্রকাশ করিও না।